মাজার থেকে ওখান থেকে মুক্তি করে দেয়, সে কিন্তু যাওয়ার সময় বলে যায়। নমস্কার আমার সকল প্রিয় দর্শক বন্ধুরা, চলে আসলাম তোমাদের কাছে দুর্দান্ত আজকে একটি নতুন ঘটনা নিয়ে। আজকের ঘটনাটা আমি সবাইকে বলবো শুরু থেকে খুব যত্ন সহকারে মনোযোগ সহকারে ঘটনাটা শোনো। আর এই ঘটনাটা প্রপার আমাদের কলকাতার বড় বাজার থেকে আসে, আর বড় বাজারের নাম আশা করি আমরা সবাই শুনেছি। তো চলো বেশি কথা বাড়াবো না, প্রথমেই বলবো একটা করে লাইক করে দাও, যারা এখনো পর্যন্ত চ্যানেলটাকে ভালোবেসে সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি করে নিও। আজকের ঘটনায় যাব। আজকে ঘটনায় যাওয়ার আগে বলবো, আমাদের যে দাদা ভাই উনি একজন আমাদের মধ্য কলকাতার নামি দামি একজন ব্যবসায়ী। ওনার কিন্তু পরিচয় আজকে হাইট থাকবে। উনি ঘটনাটা পাঠান, বলেন যে দিদি ভাই এই ঘটনাটা আমার নিজের যে বাড়ি সেই বাড়িতেই ঘটে। তো ঘটনাটা আমি এই কারণে বলছি যে আমার নাম লোকেশনটা হাইট রাখতে, কারণ আমার বাড়িতে আর আমার বাড়ির আশেপাশে যারা রয়েছে কোনোভাবেই যেন এই ঘটনাটা যে আমি শেয়ার করেছি জানতে না পারে, তার জন্য কিন্তু আজকের লোকেশন দাদাভাইয়ের নাম পুরোটাই হাইট থাকবে। দাদাভাইয়ের বাড়িতে কিন্তু দুখানা ভাড়াও আছে, মানে ভাড়াটিয়া, যার কারণে কিন্তু পুরো আজকে হাইট থেকে ঘটনাটা শেয়ার করছি। তবে ঘটনাটা কিন্তু ভেরি ক্রিপি, তো আজকের ঘটনাটা মনোযোগ সহকারে সবাই শোনো। আমাদের দাদাভাই বলেন যে আমি একদম মধ্য কলকাতায় ছোট থেকে ছোট থেকে বড় হয়েছি, আমার ওখানে স্কুল লাইফ কলেজ লাইফ সব কিছুই কাটে। তারপর আমার মা বাবা আমাকে একটি মানে খুব গরিব ঘরের মেয়ে দেখে বিয়ে দিয়ে দেয়। আমি কিন্তু সত্যি কথা বলতে বিয়ের প্রতি আমার কোনো রকম কোনো সময় মনোযোগ ছিল না যে বিয়ে করতে হবে, সংসার করতে হবে এরকম। কারণ ছোটবেলা থেকে আমার বাবাকে দেখেছি, বাবা নিঃস্বার্থভাবে শুধু নিজের ব্যবসার জন্য নিজের জীবনটাকে কিভাবে উৎসর্গ করেছেন। যদিও এখন আমার বাবা আমার সাথে নেই, তবে আমি সবসময় চেষ্টা করেছি যে বাবার ব্যবসাটাকে কিভাবে নিজে বাবার মতো করে তৈরি করব, কিভাবে বাবার মতো করে ব্যবসাটাকে আমি বড় করব, সেই লক্ষ্যটা সব সময় আমার ছিল। তো বাড়ি থেকে সময়ের সাথে সাথে বলল যে তোর মায়ের বয়স হয়েছে, আমার কোনো বোন বা দাদা ভাই কেউ নেই, আমি বাড়ির একই ছেলে। আমার তার জন্য মা বলল যে দেখ আমার বাবা খুব নড়ছে, এটা তুই এরম এরম করছিস না, এটা কাঁপছে।
কাপড় চলো।
তো বাবা বাড়ি থেকে এই তখন মা বলল যে দেখ বাবা, আমাদের তো বাড়িতে সেরকম বড় কেউ মাথার উপরে নেই, তুই আমার একমাত্র ছাদ, যার জন্য বয়সটা তো আমারও হয়েছে, আমি চাই তুই একটি গরিব ঘরের মেয়েকে বিয়ে করে নিয়ে আয়। আর সত্যি কথা বলতে আমাদের না ক্যাশ, না কোনো আসবাবপত্র, না কোনো গহনা আমাদের দরকার নেই। আমাদের মোটামুটি আমার মায়ের যা আছে আর আমারও সামর্থ্য আছে আমার বউকে সাজিয়ে নেওয়ার মতো। তো সেরকমভাবে আমার মা বলাতে আমি কিন্তু মেয়েকে দেখিও নি, না দেখেই আমি বললাম তোমার যেরকম পছন্দ হবে তুমি সেরকমই নিয়ে আসো। তো আমাকে একটি গরিব, সত্যি কথা বলতে বর্ধমানের সাইডে একটি মেয়েকে দেখে বিয়ে দিয়ে দেয়। তবে বিয়ে হওয়ার পর কিন্তু সে আমার যোগ্য বউ হয়ে ওঠে, তাতে আমার কোনো অসুবিধা নেই। এবার ঘটনাটা বলি। ঘটনাটা হয় ঠিক আমার বিবাহিত জীবন মোটামুটিভাবে চলছে, কারণ আমি কিন্তু আমার সংসার থেকেও আমার ব্যবসাটাকে বেশি আমি সময় দিতাম। কারণ আমার একটাই নিজের সবসময় মনে যে কাজটা করতো সেটা হচ্ছে যে আমি আমার সব সময়ের জন্য বাবার কাজটাকে উন্নত করব, কিভাবে বাবার কাজটাকে একটা জায়গায় নিয়ে যাব, যেটা আমার বাবার একটা স্বপ্ন ছিল। এবার ঘটনাটা ঘটে, আমি যেহেতু সবসময় কাজের মধ্যে ইনভলভ থাকতাম, তো আমার মা আমাকে একদিন বলল যে বাবা দেখ, তুই বাবার কাজটা তোর বাবাও হয়তো এত পরিপূর্ণভাবে করতে পারতো না, তুই যেরকম পরিপূর্ণভাবে কাজটা করছিস। তবে যেই মেয়েটাকে এনেছি তারও তো জীবনে কিছু শখ আহ্লাদ থাকে যে সে ঘুরতে যাবে, ওকে নিয়ে কোথাও ঘুরতে যা। তা আমি তখন বললাম যে এই মুহূর্তে দাঁড়িয়ে, তখন কিন্তু পুজোর আগে আগে আমি বললাম এই মুহূর্তে দাঁড়িয়ে আমি ঘুরতে যেতে পারবো না, তুমি একটা কাজ করো, ওকে বলো, মানে আমার ওয়াইফের কথা বলি, যে ও কিছুদিনের জন্য ওর মায়ের বাড়ি চলে যাক, ঠিক আছে, ওর ভাই আছে তো, মানে আমার শালাবাবু এসে নিয়ে যাক। তো আমার মা বলল যে আমি এটা বলতে পারি না, তুই রাতের বেলা এসে বউকে বলিস। তো মনে হয় ও মুখ ফুটে বলে না, মনে হয় ওর মা বাবার কাছে যেতে তো ইচ্ছা করে, একটা মেয়ের বিয়ে হয়েছে টানা দু বছর হতে যাচ্ছে। তো আমি তখন বললাম যে ঠিক আছে। রাতে আমি আমার বউকে জিজ্ঞাসা করি খাওয়া দাওয়ার পর বাড়িতে ফিরে, তো তখন আমার বউ বলল যে না আমি মায়ের বাড়ি যাব না, যদি তুমি সময় পাও তাহলে পরে পুজোর পর চলো কোনো জায়গা দিয়ে ঘুরে আসি। আমি তখন বললাম যে ঠিক আছে। এবার আমি বলি, আমরা ঘুরতে গেছিলাম হচ্ছে পুরী, পুজোর পর, পুজোর ঠিক দু মাস পর, আমাদের মোটামুটি পুজোর দুর্গা পুজোর পরেই তো গায়ে গায়ে কালী পুজো সব কেটে যায়। তো কাটার পর আমরা চলে যাই পুরী। মাকে অনেক করে বলি, মা যেহেতু হাঁটা চলার একটু সমস্যা আছে বয়সের জন্য, তো মা তখন বলল যে আমি যাব না, তুই একটা কাজ কর, বৌমাকে নিয়ে ঘুরে আয়। আর আমি বললাম যে ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তো আমি আর আমার বউ দুজনে মিলে চলে যাই পুরী।
পুরীতে গিয়ে একটা অদ্ভুত ঘটনা ঘটলো, যে ঘটনাটা না বললে নয়। পুরীতে যখন যাই তখন দেখলাম পুরীর যে সি বিচ, সত্যি কথা বলতে খুব নিরিবিলি ফাঁকা। আর হোটেল আমি ভেবেছিলাম হয়তো হোটেল সেরকমভাবে পাওয়া যাবে না। তো সবাই আমাদের আশেপাশে যারা গেছে দুই এক মাস আগে, অনেকে বলছে যে এই সোশ্যাল মিডিয়ায় দেখছি ফোনের এতে যে পুরীতে নাকি রুম নেই। তো আমরা ভাবলাম হয়তো হোটেল পাবো না, কিন্তু আমরা অনলাইনে বুক করাটা সত্যি কথা বলতে পছন্দ করি না। যা হবে ইনস্ট্যান্ট হবে, ঠিক আছে, সাথে সাথে দেখবো, সাথে সাথে নেবো। তাতে যদি বেশি টাকা আমাকে পে করতে হয় তাও ঠিক আছে, কিন্তু ওই অনলাইনে দেখে যাব না। তো সেরকমভাবেই যখন যাই পুরীতে পৌঁছই, তখন সত্যি কথা বলতে বিশ্বাস করবে না, মানে পুরী পুরো ফাঁকা, হোটেল অ্যাভেলেবেল, মানে কোন হোটেল ছেড়ে কোন হোটেলে থাকবেন ওখানে গিয়ে। আমাদের দাদাভাই বলেন, আমি একটা একদম সমুদ্র, একদম এপাশ আর ওপাশ রোডের একটা হোটেল নিই। হোটেলটা আটশো টাকা ভাড়া নেয়, যেটা মানে কি বলবো সিজনের সময় মোটামুটি দু হাজার আড়াই হাজার টাকা পার ডে রুম রেট, সেটা আমি আটশো টাকায় পাই। কেন? তখন পুরীর পুরো হোটেল ফাঁকা, পুরী পুরো সমুদ্র ফাঁকা। তো যাই হোক, মনটা খুব আনন্দ হয় যে ভালো করে পুজো দেবো, ঘুরবো, রিজনেবল প্রাইসে রুমটা পেয়ে যাই, আবার এসি, তাও আবার এসি। তো যাই হোক, নেওয়ার পর সন্ধেবেলা আমি আমার বউকে নিয়ে সমুদ্রে যাই। এবার তোমরা যারা পুরী গেছো তোমরা জানো পুরীতে কিন্তু মোটামুটি এখন সব জায়গায় সেটা হয়ে গেছে, দশ টাকা কুড়ি টাকার বিনিময়ে তোমরা চেয়ার নিয়ে সি বিচের ধারে কিন্তু ঘন্টার পর ঘন্টা অতিক্রম করতে পারো। তো সেরকমই আমি আর আমার ওয়াইফ দুজনে দুটো চেয়ার নিই, দশ টাকা করে কুড়ি টাকা নেয়, আমরা দুজন বসে রয়েছি। বিয়ের পর থেকে যেহেতু আমাদের কোনো জায়গায় দুজন টাইম স্পেন্ড করিনি, তার জন্য আমাদের এটা প্রথম কিন্তু বলতে পারি হানিমুন দু বছর পর। তো সত্যি কথা বলতে আমাদের খুবই ভালো লাগছে, আমরা খুব এনজয় করছি। তো আমার মিসেস আমাকে বলল যে আপনি তুমি এখানে বসো, আমি একটুখানি সমুদ্র দিয়ে পাটা ভিজিয়ে আসি। তো আমি বললাম ঠিক আছে যাও। তখনও ওই আনুমানিক সাতটা দশ পনেরো বাজে, সাড়ে সাতটা এরকম হবে। তো আমি বসে আছি, আর যেহেতু আমি অনেক লাইটে লাইট, ঠিক আছে, নানা রকম গাড়ি আছে, খাবার বিক্রি হচ্ছে বিভিন্ন রকমের, তো অনেক দোকানপাটও আছে ওখানে সমুদ্রের ধারে যেখানটা ছিলাম, তো লাইটে লাইট দেখতেই পাচ্ছি। তো আমার আহ বউ হেঁটে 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 দেখলাম ও সমুদ্রের দিকে চলে গেল। তো আমি ওখানে বসে আছি, ও দেখি বাচ্চাদের মতো কিছু হয়তো ওই সামুদ্রিক ঝিনুক শঙ্খ টঙ্ক কিছু একটা এমন কিছু কুড়াচ্ছে বসে বসে, একবার ছুটে ওখানে যাচ্ছে, একবার ওখানে যাচ্ছে, ঠিক আমরা যেরকম ছোটবেলায় ক্যাকড়া ধরতাম না সমুদ্রে গিয়ে, ঠিক ওরকম। তা আমি আবার একা একা বসে হাসছি। হঠাৎ করে আমার বড় বাজারের যে দোকান রয়েছে ওখান থেকে আমাকে ফোন করে আমার দোকানের এক লেবার। তো আমি তখন বললাম যে হ্যাঁ কি হয়েছে ভাই? তখন বললো দাদা তুমি ফিরবে কবে? আমি বললাম এই তো আর তিন দিন লাগবে, আমি একদম তিন দিনের মধ্যে রিটার্ন ব্যাক করে যাবো কলকাতায়, কি ব্যাপার? তখন আমাকে বললো যে আমাদের পঁচিশটা লেহেঙ্গা অর্ডার এসছে, যেগুলোকে পাঠাতে হবে, তো তার জন্য তোমাকে লাগবে, কারণ ওগুলোর বিষয় আছে অনেক ব্যাপারে। তো আমি তখন বললাম যে তুমি পার্টিকে বলো তিন দিন পর আমি যাওয়ার পর মালটা ডেলিভারি হবে। তখন আমাকে বললো যে মালটা কিন্তু অনেক দূর যাবে না, মহারাষ্ট্রে যাবে, তো তার জন্য ওদেরও একটু তাড়া আছে, যার জন্য বললো একটুখানি তাড়াতাড়ি করলে ভালো হয়। তো আমি বললাম যে বউকে নিয়ে এসছি, বিয়ের পর দু বছর পর এসছি, এবার যদি আমি বলি কালকে ফিরে যাব তাহলে বউ তো মুখ ভাতের হাঁড়ি হবে। তো আমি সেখানে কিছু না বলে আমি বললাম ঠিক আছে তোরা কর, আমি দেখছি অনলাইনের মাধ্যমে, মানে ফোনে ফোনে দেখে যদি কিছু করা যায় তো করছি, এরকম আমি কথা বলে ফোনটা কাটি। তো দেখলাম ও যেখানে ছিল ওখানে নেই। আমি কথা বলতে বলতে অন্যমনস্ক হয়ে যাই। আমি উঠে সাথে সাথে ওকে খুঁজতে শুরু করলাম, ও গেল কোথায়? হ্যাঁ, তো প্রথম আমার সাথে গেছে, একটা তো রেসপন্সিবিলিটি আছে, কোথায় গেল, এই তো চোখের সামনে ছিল। এবার মোটামুটি একদম তো ফাঁকা না, কুড়ি তিরিশ জন মোটামুটি এদিকে ওইদিকে ছিড়িয়ে ছিটিয়ে ছড়িয়ে সমুদ্র রয়েছে। তো আমি হেঁটে হেঁটে যেতে যেতে দেখলাম কিছুটা দূরে আহ আমার বউ ওখানে কিছু কুড়াচ্ছে। যাই হোক, ওকে আমি বললাম যে চলো রুমে চলো, এই তুমি কি করো এইদিকে, হ্যাঁ এখানে ওখান থেকে এখানে চলে এসছো। যাই হোক বলতে ও আমার সাথে চলে আসলো। তখন আমার বউ আমাকে বলল যে আরে তুমি তো ফোনে কথা বলছিলে, আমি তো এখন কত ঝিনুক কুড়িয়েছি, হাতের মধ্যে অসংখ্য শঙ্খ ঝিনুক ভাঙা টুকরো টাকরা সব হাতের মধ্যে তুলেছি, তুলে নিয়ে রুমে যায়। এবার যাই হোক মোটামুটি তিন দিন আমরা পুরীতে বেশ আনন্দ করি, পুজো টুজো দিই পুরীর মন্দিরে গিয়ে। তারপর ওখান থেকে আমরা চলে আসি ব্যাক করে বড়বাজার কলকাতায়। কলকাতায় আসার পরে আমি আবার কিন্তু পুনরায় কাজে ব্যস্ত হয়ে যাই আগের মতো, কারণ আমার কাছে সময় খুবই কম, কারণ আমার তো কাজের দিকে নেকটা সবসময় বেশি, তো আমি কাজের দিকে চলে যাই। এবার সব থেকে বড় কথা হয়ে গেল, আমার বউ দেখতাম ওই পুরী থেকে ঘুরে আসার পর ও একটু খামখেয়ালি টাইপের হয়ে গেল, একটু অন্যমনস্ক টাইপের। আমার মা প্রায়শই আমাকে ফোন করে বলতো, বাবু একটুখানি বৌমার সাথে এসে রাতে একটু ভালো মন্দ কথা বলিস, মেয়েটা না খুব একা একা থাকে। আর যেরকম একটা গৃহস্থ ঘরের বউ স্নান করার পর সিধে করে সিঁদুর দেওয়া, তারপরে পায়ে আলতা পরা, তারপর যেরকম ভাবে থাকার কথা, আগে যেরকম পুজো পাঠ করতো, মা অসুস্থ থাকার জন্য ওই সব করতো, নিজে পুরো ঘাড়ে সংসারটা ছিল আমার বউ, মা শুধু একটা সদস্য হিসাবে বাড়িতে থাকতো। কিন্তু বিশ্বাস করবে না, যবে থেকে পুরী দিয়ে আসলাম আমার বউ পুরোটাই চেঞ্জ, না সিঁদুর পরতো, না পুজো দিত, না ঘরের কোনো কাজ করতো, কি যেন চিন্তা করতো, একটা এলোমেলো ভাবে থাকতো, কি যেন ভাবতো। ওকে অনেকবার জিজ্ঞাসা করার পরও ও কোনোভাবে কিছু বলেনি। একদিন দুপুরবেলা আমার মায়ের চোখে একটা অদ্ভুত জিনিস পড়ে, সেটা হচ্ছে বলি, আমার মা দুপুরবেলা পাশের ঘরে শুয়ে রয়েছে। আমাদের বললাম না বাড়িতে দুটো ভাড়া আছে, পাশের ঘরে আমার মা শুয়ে রয়েছে। হঠাৎ করে আমার মা শুনতে পাচ্ছে যে একটা ফুসফুস ফুসফুস করে কিছুতে, আমি বলি কাচের দেখবে ছোট ছোট শিশি হয় যেটা হোমিওপ্যাথি ওষুধ পাওয়া যায়, ওই হোমিওপ্যাথি ওষুধে যে কাচের বোতলগুলো হয়, ছোট ছোট শিশি আর কি, শিশি বলে ওগুলো, বোতল না ঠিক, ওর মধ্যে যদি খালি ওই বোতলে মানে শিশির মধ্যে ফু দাও, একটা কিরকম একটা হাওয়া বাতাসের একটা শব্দ বেরোয় না, ঠিক ওরকমই শব্দটা একটু জোরে হচ্ছে। তো আমার মা তখন বলছে এরকম শব্দ হচ্ছে কে করছে? আমার মা ভেবেছে যে ভাড়া থাকে দুজন, ওদের বাড়িতে ছোট ছোট বাচ্চা আছে, হয়তো তারা কোনো আওয়াজ করছে। তা আমার মা আবার একটু খিটখিটে ধরনের, বয়স হয়েছে তো, মা বলছে দুপুরবেলা শুতে পারছি না, এই তোরা কি শব্দ করছিস বন্ধ কর। তো ওরা তো ওদের মতো রয়েছে, ওরা ওদের মতো, ওরা কি শুনতে পারছে? তা আমার মা তখন ওদের মানে ঘরে যাওয়ার জন্য, যে দুজন ভাড়াটিয়া আছে ওদের ঘরে যাওয়ার জন্য মা তাড়াহুড়ো করে নিজের ঘর থেকে বেরিয়ে ওদের ঘরে যাচ্ছে। এরকম সময় যেতে গিয়ে দেখছে পাশের ঘরে আমার বউর ঘর থেকে ওই আওয়াজটা হচ্ছে। মা সাথে সাথে তখন গেটটা খুলে দেয়, গেটটা ভেজানো ছিল রুমের। মা যখন গেটটা খুলে তখন দেখছে একটা ধোঁয়া মতো জানলা দিয়ে বেরিয়ে গেল, একটা সাদা ধোঁয়া মতো, দিনের বেলা কিন্তু, দুপুর ভর দুপুরে বেরিয়ে গেল। আর আমার বউ মনে হচ্ছে ওই ধোঁয়াটার সাথে কথা বলছিল, ধোঁয়াটার সাথেই ও খেলা করছিল এরকম। আমার মা কিন্তু একটা ঝলক, মা তো ওই মন নিয়ে ঢুকিনি, জাস্ট গেটটা খুলেছে, যে শব্দটা এখান থেকে কিসের হচ্ছে, গেটটা খুলেছে, সাথে সাথে জানলা দিয়ে বেরিয়ে যায়। তখন আমার মা আমার বউকে বলে, বৌমা তুমি কি করছিলে, ধোঁয়া কিসের, তুমি কি বিড়ি সিগারেট খাচ্ছ নাকি? আমার মা বলে। তখন ও আমার মায়ের দিকে এলো চুলে এরকম ভাবে তাকায়, আমার মা রীতিমতো ভয় পেয়ে ছুটে চলে যায় ভাড়াটিয়াদের ঘরে। যাওয়ার পর আমাকে ভাড়াটিয়ার এক দাদা ফোন করে, করে বলল যে তুমি একটুখানি বাড়িতে এসো, একটা সমস্যা হয়েছে। ভর দুপুরে আমি দোকান ছেড়ে, তখন কিন্তু কাস্টমার রয়েছে, আমি দোকান ছেড়ে আমি বাড়ি ফিরি। বাড়ি ফিরে মায়ের মুখে ঘটনাটা শুনি, শুনে আমি অবাক হলাম। আমি বললাম এরকম কি করে হতে পারে, ধোঁয়া, হয়তো তুমি চোখে ভুল দেখেছো, বয়স হয়েছে। তখন মা বলছে আমি ভুল দেখিনি, আমি যদি ধোঁয়াটা ভুল দেখি তোর বউর যে চোখের তাকুনি সেটা কি করে ভুল হতে পারে? তখন আমি ওকে বললাম যে কি ব্যাপার, তুমি থাকতে ইচ্ছা করছে না, তুমি আমার মায়ের দিকে এরকম করে তাকাচ্ছ কেন? আমার মায়ের দিকে এরকম করে দেখছো কি, মাকে ভয় দেখাচ্ছ, কি হয়েছে তোমার? তুমি পুরী থেকে আসার পরে এরকম চুপচাপ হয়ে গেছো। ও মা, সে ভূতের মতো হাসছে, চুলগুলো ছাড়া, সেই পাগলের মতো, হ্যাঁ সেই কি অট্ট হাসি। আমাদের বাড়ির মোটামুটি ভাড়াটিয়া আশেপাশের লোক সব জড়ো হয়ে গেছে ওর হাসির শব্দ শুনে, ভর দুপুরে এরকম কে হাসছে। তারপর সবাই বলল আমাদের বড় বাজারে একটা মাজার আছে, বললো ওকে আজকেই নিয়ে যাও মাজারে, হতে পারে ওর মধ্যে কোনো খারাপ জিনিস ভর করেছে। ওকে আমরা বিকালবেলা ঠিক সন্ধে সন্ধে হচ্ছে এরকম সময় সবাই পাড়ার মোটামুটি আরো কাকিমা জেঠিমা ছিল, দশ বারো জন মিলে আমরা নিয়ে যাই। নিয়ে যাওয়াতে ওকে মাজারে কোনো মতে ঢুকাতে পারছি না, সবাই মিলে ওর হাত ধরে ওকে ঠেলছে পেছন দিয়ে। ও যে দশ বারো জন মহিলাকে একাই ওখানে দাঁড়িয়ে রয়েছে, কেউ ওকে ঠেলতে পারছে না আগে মানে নিয়ে যাওয়ার জন্য। ওর গায়ে এত জোর, তখন তো পুরো ক্লিয়ার হয়ে গেল জিনিসটা যে ও স্বাভাবিক কিছুর মধ্যে নেই, অস্বাভাবিক ঘটছে। তো আমি ছুটে যাই ভিতরে, মাজারের একজনকে ডেকে নিয়ে আসি। উনি সাথে সাথে কিছু মন্ত্র পড়তে পড়তে হাতটা এরম করতে করতে উনি আসে, এসে ওর মাথায় এরকম করে হাতটা রাখে, রাখতেই ও ওখানে জ্ঞান হারায়। তখন আমাদের বললো ওকে নিয়ে এসে মাজারের মেঝেতে শুইয়ে দাও। শুয়ে দিলাম। প্রায় আধ ঘন্টা পর ওর জ্ঞান আসলো। বললো ও শুয়ে থাক, ওকে কেউ ডিস্টার্ব করবে না, ও শুয়ে থাক। আধ ঘন্টা পর যখন ওর জ্ঞান আসে, ওকে তখন সেই যে মল্লিক সাহেব ছিলেন ওখানে বড় যারা মাজারের, ওনারা জিজ্ঞাসা করছে যে কিরে তুই এত দূর থেকে ওর সাথে কেন এলি? হ্যাঁ তুই চলে এসেছিস ওর সাথে, তুই তো খুঁজে বেড়াচ্ছিলিস মানুষ, তো এই মেয়েটাকে তো ধরার ইচ্ছে ছিল, তুই যেখানে ছিলিস ওখানেই তো কাউকে ধরতে পারতিস। তখন আমি বলছি যে কি বলছেন আমি বুঝতে পারছি না। বলছে চুপ কর, কথা বলিস না, আমাকে বলতে দে। তারপর মুখ থেকে যেটা শোনা যাচ্ছে, আমার বউ বলছে যে আমি ওখানে ছিলাম, আমি ওখানে ছিলাম আমার মতো একটা, আমাকে মানে অনেকদিন ধরে আমি একটা বাড়িতে একটা সুন্দরী কুমারী মেয়ের শরীরে ছিলাম, সেটা হচ্ছে উড়িষ্যায়, ঠিক আছে, উড়িষ্যায় কটকের সাইডে, প্রপার পুরীতে না, মানে প্রপার পুরী জায়গাটায় না, ওখান থেকে অনেক দূরে গ্রামে কটকের ভিতরে। বলে আমি ওখানে ছিলাম একটা মেয়ের গায়ে, তো তারা আমাকে একটা ছোট্ট একটা ছোট্ট শিশির মধ্যে ভরে সমুদ্রে ফেলে দিয়ে যায় পুরীতে এসে। যখন পুরী নামটা মুখে বলছে না, কেন ওটা তো একটা পবিত্র জায়গা, ও নামটা মুখে নিচ্ছে না, বলছে ওখানে এসে ফেলে দিয়ে যায়। তো ও যখন ফেলে দিয়ে যায়, আমি জলে সমুদ্রের মধ্যে অনেক দিন ঘুরেছি, অনেক দিন ঘুরেছি। তারপর পাড়ে এসে আমি অপেক্ষা করছিলাম যে আমাকে কে তোলে, আর এই মেয়েটা আমাকে সেদিনকে তুলেছে, তুলে আবার ও মুখটা খুলেছে, আমি তখন মুক্ত হয়ে ওর শরীরে আমি ধরে নিই, আর আমি ওর কাছ দিয়ে যাবো না, আমি ওর সাথে থাকবো। তখন বলছে যাবি না মানে, যেতে তো তোকে হবেই। তারপর আমাদের দাদাভাই বলে সেই এক মাসের না, তিন মাস, তিন মাস ওকে নিয়ে শুধু আমি মাজারে দৌড়িয়েছি, বাড়ি দৌড়িয়েছি, মাজার বাড়ি, তিন মাস আমি পুরো ব্যবসার দিকে মনই লাগাতে পারিনি। কেন, আমার তো ওই দিকেও দেখতে হবে না, ও আমার বউ।
তারপর এই যাওয়া আসা করতে করতে তিন মাস পর ওর সেই মাথা থেকে ভূত নামে, যে আত্মা ছিল, তিন মাস পর সে চলে যায়। কিন্তু যাওয়ার আগে সে বলে, হ্যালো বন্ধুরা, বাইরে আমি ভিডিওটা অর্ধেক কন্টিনিউ করছি, কারণ বাড়িতে হঠাৎ লোকজন এসছে বা তাদের তো বলতে পারি না যে বাইরে চলে যাও, যার জন্য কন্টিনিউ করছি। প্রচণ্ড গরম, বুঝতেই পারছো। তো এবার পার্টটা হয় যখন আত্মাটাকে সেই মাজার থেকে ওখান থেকে মুক্তি করে দেয়, সে কিন্তু যাওয়ার সময় বলে যায় যে আমি যদি থাকতাম তাহলে কিন্তু তোর বউর শরীরে কোনো রকম কোনোদিন ক্ষতি হতো না, আমি ওকে কোনো ক্ষতি করতাম না, কিন্তু আমাকে যে তোরা তাড়িয়ে দিলি, তোর বউর কিন্তু আগত দিনে বিশাল বড় একটা অ্যাক্সিডেন্ট হবে। তো এবার দাদা ভাই ভাবে যে আত্মা যাওয়ার সময় অনেক রকম কিন্তু প্রলোভন দেখায়, তো সেইটাই ভাবে। তো যাই হোক, তাকে তো মুক্তি করে দেওয়া হয়। ঠিক তার দু মাস পর তার মা, যেহেতু উনি দাদা ভাইয়ের মা প্রথমেই বলেছি হাঁটাচলা করতে পারেন না, ওনাকে নিয়ে ওনার ওয়াইফ ঠিক ইভিনিং টাইমে দোকানে যাচ্ছিল। দাদা ভাইয়ের বড় দোকান আছে বড় বাজারে, দোকানে যাচ্ছিল। বলে আমার মা যেখানে হাঁটাচলা করতে পারে না, আমার মা রাস্তা পার করে গেল, কিন্তু আমার ওয়াইফ তার অ্যাক্সিডেন্ট হয়ে গেল, তার পুরো কোমর পোর্শন থেকে লোয়ার পোর্শন পুরো বসে গেল। প্রায় অনেক টাকা খরচা করে ভেলুরে নিয়ে গিয়ে সব রকম চিকিৎসা করিয়ে আজ একটু উঠে দাঁড়াতে পারে, হাঁটতে পারে, কিন্তু আগের মতো সুস্থ নেই। আর আমার ভিডিও ঘোলা আসবেই, কারণ তোমরা সবাই জানো যে আমার কিন্তু ফোনের সামনে যে ফ্রন্ট ক্যামেরা সেটা কিন্তু অনেক দিন আগে ভেঙে গেছে। আমি আর এক মাস পর নতুন ফোন নেব, তোমরা সাজেস্ট করো কোন ফোন নিলে মানে কোয়ালিটি বেটার হবে। তো যাই হোক, আর বেশি কথা বলবো না, আজকে যাব, যেতে যেতে বলবো সবাই ফোন নাম্বার যে স্ক্রিনে দিয়েছি সেই নাম্বারে হাই লিখে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। আর প্রতি কটা ঘটনার ডিসক্রিপশন বক্সে কিন্তু আমার ইমেলটা পিন করা থাকে, চাইলে তোমরা মেলও করতে পারো। আজকে আসবো, যেতে যেতে সবাইকে বলবো খুব ভালো থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই কোনো রকমভাবে কোথাও ঘুরতে গিয়ে এরকম ভুল করবে না যে কোনো জিনিস আমরা অনেক সময় তুলে নিয়ে আসি, গাছ থেকে পেরে নিয়ে আসি, হট করে ধরাটা উচিত না। যাই হোক, ঘটনাটা কেমন লাগলো কমেন্টসে জানিও। আজকের মতো টাটা, গুড নাইট।